আপনার থেকে জানতে চাই যে তওবার মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে তাওবা কবুল হওয়ার শেষ সময় সম্পর্কে আল Quran এর নীতিমালাগুলো কি কি হতে পারে এবং সুন্নাতে তাওবা সংক্রান্ত কি ধরনের আলোচনা এসেছে?
জি মোহতারাম, অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন, আপনাকে অসংখ্য মোবারকবাদ। তো আমি আপনার যে প্রশ্ন করলেন এই প্রশ্নের আলোকে ইনশাআল্লাহ জবাব দেব Quran এবং সুন্নাহর আলোকে। প্রথমত যেটা বলতে চাই, তওবা কবুলের শেষ সময় কখন হবে, যৌক্তিক কোনটা হবে Quran সুন্নাহর আলোকে। তো এক্ষেত্রে বিশেষ কিছু মূলনীতি আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি আমার জীবনে অনেক গবেষণালব্ধ বিষয়গুলো দেখার মোটামুটি সুযোগ হয়েছে। বিশেষ করে Quran Research Foundation, এখানে Quran এর জ্ঞান অর্জন তথা Quran এর ব্যাখ্যার মূলনীতির কিছু মৌলিক পয়েন্ট আউট করেছেন। যদিও মুফাসসিরিন কেরাম আমাদের আকাবির জানারা রয়েছেন, পূর্বের ওলামায়ে কেরাম জানারা রয়েছেন, তবে Quran Research Foundation এর এই মৌলিক বিষয়গুলো চমৎকার লেগেছে আমার কাছে। তওবা কবুলের শেষ সময় কখন হবে, শুধু তাই নয়, যে কোনো আমলের মৌলিক মানদণ্ড হিসাবে Quran এবং সুন্নাহ থেকে মূল মেসেজটা নেওয়ার জন্য কিছু মূলনীতি সামনে রাখতে হয়। তো তওবা কবুলের শেষ সময় সম্পর্কে জানতে বেশ কিছু মৌলিক মূলনীতি সামনে রাখতে হবে। আমি সেটা একটু উল্লেখ করছি। সেটা হচ্ছে Quran ব্যাখ্যার মূলনীতি, যেটা Quran ইসলামিক জ্ঞান অর্জন অর্থাৎ Quran এর জ্ঞান অর্জনের যে মূলনীতি, সেটা হচ্ছে Quran এ পরস্পর বিরোধী কোনো বক্তব্য নেই, Quran এর ব্যাখ্যাই হচ্ছে Quran. 3 নম্বর যদি বলি, একই বিষয়ের সকল আয়াতকে পাশাপাশি রেখে পর্যালোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে আসলে এ ব্যাপারে মূল সিদ্ধান্তটা কি হবে। 4 নম্বর মূলনীতি যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে Quran বিরোধী কথা সেটা যে গ্রন্থেই থাকুক না কেন সেটা মিথ্যা। হাদিস গ্রন্থে অথবা ফেকার কোনো গ্রন্থে বা বিজ্ঞানের কোনো বইয়ে যদি এরকম কোনো তথ্য থাকে যেটা Quran এর বক্তব্যের সাথে, কনসেপ্টের সাথে কন্ট্রাডিক্টরি হচ্ছে, তাহলে আমরা চোখ বন্ধ করে বলতে পারি এই কথা সত্য হতে পারে না, এটা মিথ্যা। এছাড়াও Quran এর একাধিক অর্থবোধক শব্দ বা আয়াতের ব্যাখ্যার সময়, অর্থ বা ব্যাখ্যা করার সময় আমাদের আকল বা কমন সেন্সের যে রায়, এ রায়কে সামনে রাখা তথা বিজ্ঞানের প্রতিষ্ঠিত সত্যের সাথে মিলাতে হবে, ওই তথ্যটাকে মিলিয়ে দেখতে হবে যে আসলে এটা সঠিক কিনা। এছাড়া আরেকটা বিষয় মনে রাখতে হবে, Quran এর কোনো বিষয়ে জ্ঞান অর্জনের জন্য, Quran ব্যাখ্যার জন্য, Quran সুন্নাহ থেকে কিছু অর্জনের জন্য, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা উদাহরণ, এই উদাহরণকে সত্য শিক্ষার মর্যাদা দেওয়া। এভাবে বেশ কিছু মৌলিক মূলনীতি সামনে রাখলে আমরা ক্লিয়ারলি একটা ধারণা পাবো যে আসলে তওবা কবুলের শেষ সময় মূলত কোন সময় হবে। তো যে কোনো আমলের তো একটা উদ্দেশ্য থাকে। তওবা নামক এই আমলের উদ্দেশ্য মূলত দুইটা। প্রথমত হচ্ছে ব্যক্তির কল্যাণ হওয়া, মানে সমাজের কল্যাণ। দ্বিতীয়ত হচ্ছে ব্যক্তির ইহকালীন এবং পরকালীন কল্যাণ। এই দুইটা উদ্দেশ্য কিন্তু তওবা নামক এই আমলের। আল্লাহ রাব্বুল আলামিন Quran কারিমে তওবার ব্যাপারে যে তথ্য দিয়েছেন, সকল আয়াতগুলো তো আসলে বলা এই সংক্ষিপ্ত পরিসরে সম্ভব হবে না। বিশেষ করে আমি উল্লেখ করব সূরা নিসার 17 এবং 18 নম্বর আয়াতটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা আস-সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা আতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ তাআলা এখানে বলতেছেন তওবা তাদের জন্যই, আল্লাহর পক্ষ থেকে তওবার বিশেষ অফারটা তাদের জন্য যারা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, যারা জাহালাত বশত অপরাধ করে, সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন, এবং অনতি বিলম্বে নিজের ভুল বুঝতে পেরে তারা তওবা করে, ফাউলাইকা আতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন। এভাবে এই তথ্যটি এখানে দিয়েছে। এখন জাহালাত কি? জীবন সম্পর্কিত জ্ঞান অর্জনের যে নীতিমালা, আল্লাহর পক্ষ থেকে জন্মগতভাবে পাওয়া জ্ঞানের যে উৎস, কমন সেন্স বা আকল, এই আকলকে যথাযথ ব্যবহার না করে মানুষ যখন কোনো একটা অপরাধ করে ফেলে আর বুঝতে পারার সাথে সাথে দেরি না করে অনতি বিলম্বে যদি সে তওবা করে, মানুষের হক ফাঁকি দেওয়া বাদে বাকি সকল গুনাহ আল্লাহ তাআলা এই তওবার দ্বারা ক্ষমা করে দিয়ে থাকেন, যদি সে সাথে সাথে ফিরে আসে। এরপরে দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে, অর্থাৎ 18 নম্বর আয়াতে, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, আর তাদের জন্য তওবা নাই, তাদের জন্য সুযোগ নাই। ইয়ামালুনা সাইয়্যাত, এই ইয়ামালুনা শব্দটি কিন্তু মুদারের সিগা ব্যবহার করা, যারা কন্টিনিউয়াসলি অপরাধ করতেই থাকে করতেই থাকে, এভাবে চলতে চলতে হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, যখন মৃত্যুর সময় চলে আসে তখন বলে ক্বালা ইন্নী তুবতুল আন, আমি তওবা করছি। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, আর মৃত্যু পর্যন্ত কুফরি অবস্থায় যারা থাকে তাদের জন্য তওবা নাই। দর্শকদের উদ্দেশ্যেও বলবো, এই আয়াতে আল্লাহ তাআলা বিশেষভাবে যে তওবা, কাদের তওবা কবুল হয় আর কাদের হয় না বলে কিন্তু বিষয়টি ক্লিয়ার করেছেন। দুই ধরনের ব্যক্তির তওবা কবুল হয় না, যে মৃত্যু আসার সময় অর্থাৎ মৃত্যু ঘটনা যখন শুরু হয়ে গেছে এই সময় তওবা করছে, তার তওবা কবুল হবে না। দ্বিতীয়ত বলা হচ্ছে যে মৃত্যু পর্যন্ত যে কাফের থাকে এই ব্যক্তির তওবাও কবুল হবে না। এখন তাহলে তওবা কবুল হবে কোন সময়, সেই সময়টা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। যেহেতু মহতারাম সঞ্চালক আপনি প্রশ্ন করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে অ্যাকুরেট সময় কোনটা। তো Quran এর সকল আয়াতগুলো পাশাপাশি রেখে যে সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারি, তওবা কবুলের শেষ সময় হচ্ছে একজন মানুষের জ্ঞান, বুদ্ধি এবং শারীরিক সক্ষমতা অক্ষত থাকা অবস্থায় সে তওবা করবে। সে তখন অর্থাৎ মৃত্যুর ঘটনা প্রকাশ হওয়ার পূর্বে তাকে তওবা করতে হবে। কিন্তু যখন একজন ব্যক্তি মৃত্যুর ঘটনা বা এই আলামত প্রকাশ হওয়ার পরে সময়, সেটা আমি ব্যাখ্যা করছি যে তার পূর্বে তাকে তওবা করতে হবে, নইলে তার তওবা কবুল হবে না। কারণ যখন ওই ব্যক্তির মৃত্যুর ঘটনা শুরু হয়ে যাবে তখন ব্যক্তি যদি জ্ঞান এবং বিবেক বুদ্ধি লোপ পায়, শারীরিক অক্ষমতা হয়, ওই সময় আসলে তওবা করলে আর তওবা কবুল হয় না। কারণ ব্যক্তি কেন তওবা কবুল হয় না, ওই সময় তার সামনে যদি কোনো গুনাহ বা অপরাধ সংগঠিত হয় সে কিন্তু আর তওবা মানে সে অপরাধ করতে পারছে না। কিন্তু যদি জ্ঞান এবং বিবেক বুদ্ধি শারীরিক সক্ষমতা থাকা অবস্থায় সামনে কোনো অপরাধ করার শক্তি আছে, গুনাহ করার পর্যায়ে তার আছে, কিন্তু সে করছে না, কারণ সে তওবা করেছে। তওবা করার কারণে সে কিন্তু ওই অপরাধ করছে না। এজন্য অবশ্যই ওই সময় তাকে তওবা করতে হবে। আপনি উল্লেখ করতে বলেন যে হাদিসে এ ব্যাপারে কি আছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। একজন বান্দার তওবা তত সময় কবুল হয় যত সময় না তার গড়গড়া উঠছে মৃত্যুর। এখানে আমাদের প্রচলিত একটা ব্যাখ্যা রয়েছে আর প্রকৃত একটা ব্যাখ্যা এখানে রয়েছে। প্রচলিত ব্যাখ্যা এই গড়গড়া শব্দটা এভাবে ধরা হয়েছে যে একজন মানুষের মৃত্যুর যে আলামত অর্থাৎ গড়গড়া শুরু হয়ে মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তার তওবার সুযোগ থাকে, কিন্তু আসলে এটা সঠিক নয়। এখানে বিজ্ঞানের আমাদের বিজ্ঞানের ব্যাখ্যা দেওয়া যাবে যে গড়গড়ার আলামত শুরু হওয়ার পরেও বর্তমান মেডিকেল সায়েন্স যদি সেখানে প্রপারলি যদি ট্রিটমেন্ট করে, অর্থাৎ গড়গড়ার ওটার প্রতিরোধ যদি করে, তাহলে একটা মানুষকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যায়, এটা সম্ভব, এখন প্রমাণিত।
বাঁচিয়ে রাখা যায় সম্ভব।
কিন্তু আসলে ওই সময় তার জ্ঞান বুদ্ধি শারীরিক সক্ষমতা কিন্তু থাকছে না। এজন্য তাকে মূলত প্রচলিত ব্যাখ্যা এটাই হবে, এই মৃত্যুর গড়গড়া আসার মানে এই ঘটনার শুরুর স্টার্টিং এর পূর্বে তাকে তওবা করতে হবে।
প্রকৃত
প্রকৃত ব্যাখ্যা এটাই হবে, অর্থাৎ গড়গড়া আসার পূর্বের টাইমে শারীরিক সক্ষমতা, জ্ঞান, বুদ্ধি সবকিছু কমপ্লিটলি তার ভিতরে যখন থাকবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আল্লাহর বিধান সম্পর্কে সচেতন হয়ে বিচারের মাঠে আল্লাহর জবাবদিহির মুখোমুখি হতে হবে, এই চেতনা থেকে সে তওবা করবে এবং তার থেকে দূরে থাকবে, তাহলে সে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা পাবে।
দূরে থাকবে। জি আলহামদুলিল্লাহ, খুব চমৎকার আলোচনা করছিলেন। এই যে একটি প্রচলিত ধারণা, তওবা শেষ সময়ে এসে মৃত্যুর আগ পর্যন্ত তওবা করে, হুজুরদেরকে ডেকে নিয়ে আসে তওবা করায়, আসলে এই যে একটা ধারণা প্রতিষ্ঠিত হওয়ার ফলে ফলশ্রুতিতে আমাদের সমাজে কি ধরনের ক্ষতি হয়েছে?
জি মোহতারাম, সুন্দর একটা পয়েন্ট আউট করেছেন যে আসলে শেষ সময়ে এসে কোন একজন আলিমকে, মসজিদের খতিবকে ডেকে নিয়ে আসে তওবা করার একটা প্রবণতা আমাদের সমাজে দেখা যায়।
হুম
এর দ্বারা কি ক্ষতি হয় সেটা হচ্ছে, একটা মানুষ চিন্তা করে যে গোটা জীবন আমি অপরাধ করতে থাকি, করতেই থাকি, ঠিক শেষ সময় কোনো একজন বুজুর্গ, কোনো একজন ভালো মানের আলিমকে ডেকে নিয়ে আসে তওবা করার মাধ্যমে আমি আমার জীবনের গোনা খাতা সবকিছু সাফ করে ফেলবো।
হুম হুম ডেকে নিয়ে এসে
কিন্তু আসলে Quran সুন্নাহ আমাদেরকে এটা বলে না।
হুম হুম
Quran সুন্নাহ আমাদেরকে শারীরিক সক্ষমতা, জ্ঞান, বুদ্ধি সবকিছু থাকা অবস্থায়, মানে যেটা এমন যদি আমরা বলি স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহকে ভয় করে আল্লাহর সিদ্ধান্তের সামনে কমপ্লিটলি স্যারেন্ডার হওয়ার নাম হচ্ছে তাওবা, ফিরে আসা।
হুম তো ফিরে আসে
সে অপরাধের জগতে ছিল, আল্লাহর বিধান জেনে সে দ্বীনের পথে, ইসলামের পথে, Quran এর পথে ফিরে আসবে, সজ্ঞানে সে ফিরে আসবে, তাহলে সে অপরাধ করবে না।
সজ্ঞানে। জাযাকাল্লাহ, অপরাধ করবে না। জাযাকাল্লাহ, খুব চমৎকার বলছিলেন। অর্থাৎ এই প্রচলিত ধারণাটা আমাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে।
জি।